আপনি কিভাবে প্রিন্ট বারকোড করবেন সেটা দেখতে চাচ্ছেন, তাই না? Hello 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 hello,
hello.
জি স্যার, হ্যাঁ শুনতে পাচ্ছেন?
হ্যালো, বলেন। জি জি, দেখতে পাচ্ছি।
আচ্ছা, আপনি যেতে হবে প্রোডাক্ট থেকে হচ্ছে প্রিন্ট লেভেলে। হ্যাঁ, প্রিন্ট লেভেলে যাবেন, যাওয়ার পরে এখানে আপনার প্রোডাক্টটা সার্চ করতে হবে। ধরেন আপনি চাচ্ছেন আজকে নাপা করবেন, এই যে নাপা আমি 500 দিলাম ট্যাবলেট। হ্যাঁ, তারপরে যদি চান যে আরও অন্যান্য প্রোডাক্ট নেবেন, নিতে পারবেন। SERJEL, হ্যাঁ সার্জেল লিখলাম, সার্জেল। তারপরে হচ্ছে আবার ধরেন সার্জেল দিলাম, সার্জেল ক্যাপসুল দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে আপনি এখানে অপশন আছে যে কি কি রাখতে চান আর কি কি রাখতে চাচ্ছেন না। তো আমরা প্রোডাক্ট নেম থাকবে, তারপরে হচ্ছে প্রোডাক্টের এটা থাকবে না, ধরেন প্রাইসটা থাকবে, বিজনেস নেম থাকবে, রাখতে চাইলে রাখতে পারেন, আমি দিলাম না। হ্যাঁ, প্রোডাক্ট প্যাকেজিং ডেটও দিলাম না, এক্সপায়ারি ডেটও দেওয়ার দরকার নেই, কারণ এটা প্রোডাক্টের গায়েই থাকে। আর এটা হচ্ছে সর্বশেষটা দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে যে দেখেন আপনি ভিউতে দিলে আপনার এখানে এইভাবে চলে আসবে, এইভাবে চলে আসবে। এই যে সার্জেল 40 ক্যাপসুল প্রাইস 11 টাকা করে, এটার একটা বারকোড হয়েছে। এইভাবে আপনি যখন এই যে স্টিকার পেপার প্রিন্ট দিবেন, এইভাবে প্রিন্ট হয়ে যাবে। স্যার কি ব্যাপারটা বুঝতে পারছেন এখন? হ্যালো।